আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। লাইফ গুড গ্লোবাল বিজনেসের পক্ষ থেকে আপনাদের সকলকেই স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দেওয়া হবে যে আপনারা কিভাবে লাইফ গুড থেকে সঠিক নিয়মে টাকা উত্তোলন করবেন। তো আপনারা ইতিমধ্যেই জেনেছেন যে আমাদের লাইফ গুড অ্যাপসের মধ্যে আপডেট চলে আসছে, যে আপডেটের মাধ্যমে আমাদের লাইফ গুড অ্যাপস থেকে টাকা উত্তোলনের সিস্টেমটা চেঞ্জ হয়েছে। তো এই ভিডিওটির মাধ্যমে আপনারা দেখতে পারবেন যে কিভাবে টাকাটা উত্তোলন করবেন। তো উত্তোলন করার জন্য এখানে 3 লাইন দেখতে পাচ্ছেন, এখানে একটা ক্লিক করবেন। এরপরে আপনাদেরকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। তো এখান থেকে আপনারা 4 নম্বর অপশনটা দেখতে পাচ্ছেন, এখানে মার্ক করে দেখিয়ে দিচ্ছি। এই উইথড্র অপশনে একটা ক্লিক করবেন। তো প্রথমে দেখতে পাচ্ছেন ওয়ালেট নির্বাচন করুন। আপনারা ইনকাম ব্যালেন্স উইথড্র করতে চাইলে ইনকাম ব্যালেন্স এটা সিলেক্ট করে দিবেন। এরপরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন আপনারা কিসের মাধ্যমে টাকাটি তুলতে চান ওইটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। আপনারা চাইলে নগদ, রকেট, বিকাশ ব্যাংকের মাধ্যমে টাকাটা নিতে পারবেন। তো আমি নগদ অ্যাকাউন্ট দিয়ে দিলাম। এরপরে দেখতে পাচ্ছেন পেমেন্ট নাম্বার, আমার নগদ অ্যাকাউন্টের নাম্বারটি দিয়ে দিব। এরপরে নাম্বারটি দেওয়া হয়ে গেলে নিচে দেখতে পাচ্ছেন টাকার পরিমাণ, এখানে কত টাকা উইথড্র করবেন ওইটা লিখে দিবেন। আমার 503 টাকা রয়েছে, আমি 500 টাকা উইথড্র করব। তো এইভাবে দেওয়ার পরে উইথড্রতে একটা ক্লিক করবেন। উইথড্রতে ক্লিক করার পরে আপনাদেরকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন ওটিপি লিখুন। তো আপনারা লাইফ গুড অ্যাকাউন্ট খোলার সময় যেই নাম্বারটি দিয়েছিলেন ওই নাম্বারে একটি ওটিপি কোড যাবে। তো ওই ওটিপি কোডটি এখানে আপনাদেরকে বসাতে হবে। তো আপনাদের SMS box check করলে এখানে ওটিপি কোডটা পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন আমার ওটিপি কোড চলে আসছে, এটা কপি করে নিয়ে আমি ওখানে বসে দেবো। তো এইভাবে বসে দেওয়ার পরে উইথড্রতে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে আপনাদেরকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে চলে আসবে, কয়েক সেকেন্ড লোড নেবে। তো এখানে দেখতে পাচ্ছেন কত টাকা উইথড্র দিয়েছেন, কোন সময়, কত তারিখ, হ্যাঁ সব কিছুই দেখতে পারবেন। তো এইভাবে আপনাদের উইথড্রটা সম্পন্ন করতে পারবেন। ওকে, এইভাবে উইথড্র দেওয়ার পরে আপনারা 24 থেকে 48 ঘন্টার মধ্যে আপনাদের অ্যাকাউন্টে আপনারা টাকাটি পেয়ে যাবেন। আশা করি বুঝাতে পেরেছি। এরপরে দেখেন ব্যালেন্স আমার 3 টাকা হয়ে গিয়েছে, 500 টাকা কেটে নেওয়া হয়েছে। এখন হিস্ট্রিটা দেখার জন্য এখানে ক্লিক করবেন, করার পরে ইনকাম উইথড্র হিস্ট্রি এখানে ক্লিক করবেন। তো এই যে দেখতে পাচ্ছেন আমি এই মুহূর্তে যে টাকাটি উইথড্র করলাম ওইটা পেন্ডিংয়ে রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন নগদ অ্যাকাউন্ট নাম্বার এবং কোন সময় উইথড্র দিয়েছে সব কিছু দেখতে পারবেন। তো এখানে আপনারা 490 টাকা দেখতে পাচ্ছেন, আমি 500 টাকা দিয়েছিলাম, কারণ এখান থেকে 10 টাকা কেটে নেওয়া হয়েছে, উইথড্রোর ভ্যাট এটা কেটে নেওয়া হয়েছে। ওকে, এইভাবে আপনাদেরও কেটে নেবে। আর আমাদের এই লাইফ গুড কোম্পানিটা কিন্তু 100% রিয়েল এবং 100% পেমেন্ট করে। তো আপনারা যদি কাজ করতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর অ্যাকাউন্ট খুলতে চাইলে অবশ্যই স্ক্রিনে যে রেফার কোডটি দেওয়া রয়েছে এই রেফার কোড দিয়ে আপনারা অ্যাকাউন্ট খুলবেন। তো প্রিয় ভিউয়ার্স, আমি এখান থেকে প্রায় 35,000 টাকা উত্তোলন করেছি আমার এই অ্যাকাউন্ট থেকে। চাইলে এখান থেকে আপনারাও হাজার হাজার টাকা ইনকাম করতে পারবেন। তো আপনাদেরকে ইনকাম করতে হলে অবশ্যই আমাদের সাথে যুক্ত হতে হবে। যুক্ত হওয়ার জন্য আপনাদেরকে অ্যাকাউন্ট খুলতে হবে। অ্যাকাউন্টটি খোলার পরে 250 টাকা দিয়ে ওই অ্যাকাউন্টটি ভেরিফাই করতে হবে শুধুমাত্র একবারের জন্য। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।